নমস্কার, গল্পবাবুর পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা বিগত গল্পগুলিতে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন। এভাবেই পাশে থাকলে গল্পবাবুর পথ চলা অনেক সহজ হবে। আর তাই যারা আমাদের চ্যানেলের গল্পটি প্রথমবার শুনছেন তাদেরকে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে আমাদের চ্যানেলে নতুন গল্প এলে আপনার কাছে সবার প্রথমেই নোটিফিকেশন চলে যাবে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের গল্প। আমাদের আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কলমে শাঁখটিয়ার আতঙ্ক। গল্প পাঠে বাপি। বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত বেরুল গ্রামের গুহ পরিবারের একটি ছেলের চমকপ্রদ এক কাহিনী নিয়ে আজকের এই গল্প। ছেলেটির নাম তারাপদ। সময়টা তখন চৈত্রের শেষ। গ্রাম বাংলা মেতে উঠেছে গাজনে চড়কে, কোথাও বা হরিবাসর চলছে, কোথাও হচ্ছে যাত্রা গান। তাই এই রকম সময়ে এক রাতে তারাপদ গিয়েছিল যাত্রা দেখতে। অনেক রাতে যখন যাত্রা শেষ হলো তখন দল বেঁধেই বাড়িতে ফিরছিল ওরা। এমন সময় হঠাৎ প্রকৃতির ডাকে রয়ে যেতে হলো তাকে। সঙ্গী সাথীরা যারা ছিল তারা বলল,
এই যে শোনো, তোমাকে একা পথের মাঝখানে ফেলে রেখে কি করে যাই বলো দেখিনি আমরা। তার চেয়ে বরং আমরা অপেক্ষা করি, তুমি একটু তাড়াতাড়ি কাজটা সেরে এসো।
তারাপদ বরাবরই ডাকা বুকো। তারাপদ বলল,
না না, কোনো প্রয়োজন নেই। গ্রামের কাছাকাছি যখন এসে গেছি তখন তখন আর ভয় কি? তাছাড়া চোর ডাকাত এলে সুবিধে হবে না, কিছুই তো নেই আমার কাছে। না, ঠিক তা নয়, আসলে রাত বিরেতের ব্যাপার তো, যদি অন্য কিছু মানে ওই ওই সবের একটু বদনাম আছে কিনা এই গায়ে।
সোজা কথায় ভূত প্রেতের কথা বলছো তো ভায়া? ওসবে আমার ভয় নেই আর বিশ্বাসও নেই।
থাকলেও ওরা আমার কিছু করতে পারবে না।
সবাই জানত তারাপদ সাহসী ছেলে, তাই বলল,
ঠিক আছে, তাহলে আমরা যাই।
তারাপদ বলল,
হ্যাঁ, স্বচ্ছন্দে।
ওরা চলে গেল। তারাপদ নিশ্চিন্ত মনে মাঠে কাজ সেরে পাশেরই একটা বড় পুকুরে গিয়ে নামল। পুকুরটা শাঁখটিয়ার মধ্যে পড়ে। মাছে ভর্তি এই পুকুর, বড় বড় রুই কাতলা কালবাউসে ভর্তি পুকুরটা। আর এই পুকুরের মাছের স্বাদও খুব সুন্দর। তারাপদ যখন জলে নেমেছে ঠিক তখনই দেখতে পেল মস্ত একটা মাছ ঘাই দিল পুকুরের জলে। পুকুরের চারপাশে বড় বড় আম গাছ, বাঁশবন থাকায় কি মাছ সেটা বুঝতে পারল না। তবে অনুমান করল আট দশ কেজি ওজনের কাতলা মাছ হতে পারে একটা। মাছটা আবার ঘাই দিল, এবারে একেবারে ডাঙার কাছে। তারপর হঠাৎ ওর গায়ে গা ঠেকিয়ে পিছলে সরে গেল। তারাপদ জলে হাত পা ধুয়ে ওত পেতে রইল মাছটাকে বাগে পাওয়ার জন্য। ও ঠিক করল যেভাবেই হোক মাছটিকে ধরবেই। এই পুকুরের মাছ ধরতে পারলে খাওয়াটা যা হবে তা কল্পনা করে তৃপ্তি পেল। তবে মাছ যদি জলে থাকে তাহলে শুধু হাতে তাকে ধরতে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছু নয়। তবুও সব কিছু জেনেও তারাপদ শুরু করল দাপাদাপি। তারপর যা হওয়ার নয় তাই হলো। হঠাৎ মাছটা ঘাই মেরে ডাঙায় উঠে ছটফট করতেই তারাপদ ঝাঁপিয়ে পড়ল সেটার উপর। আর ঠিক তখনই একজোড়া টর্চের আলো এসে পড়ল ওর গায়ে। তারাপদর মুখ শুকিয়ে গেল ভয়ে। নিশ্চয়ই যাদের পুকুর তাদেরই কেউ হবে। খুব ভালো করে তাকিয়ে দেখল, না, কেউ কোথাও নেই। ও দেখল একটা একটা গরু ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে একভাবে তাকিয়ে আছে ওর দিকে। অন্ধকারে তার চোখ দুটো কি সাংঘাতিক রকম জ্বলছে। এই সব দেখে নিজের চোখকেও বিশ্বাস করতে পারল না।
এমনও হয় নাকি? রাত্রিবেলা চতুষ্পদ জন্তুদের চোখ জ্বলে ঠিকই, কিন্তু এইভাবে? যাই হোক, তারাপদ মাছটিকে নিয়ে যখন কোনো রকমে সেই ঘাটের সিঁড়ি দিয়ে উঠতে পারল না, তখন বাধ্য হয়েই আঘাটায় উঠে গেল। এবারে আরও ভয়ঙ্কর দৃশ্য। ও দেখল একটা কুকুর অগ্নিদৃষ্টিতে ওর দিকে তাকিয়ে এগিয়ে আসছে এক পা এক পা করে। আর কুকুরের চোখ দুটো দিয়ে নানান রঙের আলো বেরিয়ে এসে অন্ধকারে রঙের খেলা খেলে হারিয়ে যাচ্ছে। তারাপদর বুক কেঁপে উঠল এবার। সে যত এগিয়ে আসে কুকুরটাও এগিয়ে আসছে ঠিক ততটাই। ভাবটা এমন, ডাঙায় উঠলেই যেন ছিঁড়ে খেয়ে ফেলবে একেবারে। তারাপদ তবুও থেমে যাওয়ার পাত্র নয়। সে এবার অন্য দিক দিয়ে উঠবার চেষ্টা করল, কিন্তু কিন্তু কি জ্বালা! এখানে একটা কালো বিড়াল, তারও চোখের অবস্থা একই রকম। তবুও মাছটাকে বুকে নিয়ে উঠতে গেল বাঁশবাগানের দিকে। এখানে আবার অন্য দৃশ্য। একটা শেয়াল হুক্কা হওয়া শব্দ করে ডেকে উঠে আকাশের দিকে মুখ করতেই তার মুখ দিয়ে আগুনের হলকা ছুটতে থাকল। তারাপদ জানে এগুলোকে বলে উল্কামুখী শেয়াল। ও এবার নির্ভয়ে ডাঙায় উঠল। তারপর এক হাতে মাছটাকে বুকের মধ্যে আঁকড়ে রেখেই মাটির একটা ঢেলা নিয়ে ছুঁড়ে মারল শেয়ালটিকে। যেই না মারা, শেয়ালটা অমনি খ্যাক খ্যাক করে মানুষের গলায় হেসে পালিয়ে গেল সেখান থেকে। কিন্তু এই বাঁশবন পার হবে কি করে? ওর কেবলই মনে হতে লাগল কারা যেন চারদিক থেকে দোল খাচ্ছে বাঁশবাগানের ভেতরে। কেউ যেন ওর কানের পাশ দিয়েই শো শো করে বেরিয়ে যাচ্ছে। এবার দারুণ ভয় পেয়ে গেল তারাপদ। ও বুঝতে পারল যে সে কখনো যা বিশ্বাস করত না তা বিশ্বাস না করে আর উপায় নেই। সত্যি সত্যি সে আজ এই মুহূর্তে ভূতের পাল্লায় পড়ে গেছে। যখন মনের অবস্থা ঠিক এই রকম, তখনই তারাপদ দেখতে পেল একজন বয়স্ক মানুষ লণ্ঠন হাতে বাঁশবাগানের ভেতর থেকে বেরিয়ে আসছেন। কিন্তু এই রাত বিরেতে বাঁশবাগানের ভেতরে কেন?
ওরও কি ভূতের ভয় নেই, অথবা সাপ খোপের? এবার তারাপদ চেঁচিয়ে ডাকল তাকে,
এই যে, এই যে শুনছেন?
মানুষটি কোনো সাড়া শব্দ না দিয়েই চলতে লাগলেন।
কি হে মশাই, কালা নাকি?
শুনতে পান না তবুও, একজন চলমান মানুষ তো। ও দ্রুত পা চালিয়ে ধরে ফেলল তাকে। তারাপদ এগিয়ে গিয়ে বলল,
এই যে, এই যে শুনছেন? আমি আমি আনগোনায় গিয়েছিলাম যাত্রা শুনতে, তারপর তারপর হঠাৎই প্রকৃতির ডাকে আটকে পড়ে গিয়ে ভূতের পাল্লায় পড়ে যাই। আমাকে আমাকে একটু দয়া করে বাঁশবাগানটা পার করে দেবেন?
মানুষটি হ্যাঁ কিংবা না কিছু না বলেই একইভাবে পথ চলতে লাগলেন। চলেছেন তো চলেছেনই, বাসবন আর শেষ হয় না, পথও ফুরোয় না। তারাপদর অবস্থা তখন শোচনীয়। ইতিমধ্যেই হঠাৎ সে দেখল তার বুকে যেটা আছে সেটা আসলে মাছের বদলে তার কঙ্কাল। দেখা মাত্রই শিউরে উঠল সে। সঙ্গে সঙ্গেই কাঁটা ষাঁড় মাছটাকে ছুঁড়ে ফেলে দিল মাটিতে। মাছটা তখন আবার পূর্বরূপ ফিরে পেয়ে জীবন্ত হয়ে হঠাৎ ঘাই মেরে শূন্যে লাফিয়ে ছিটকে পড়ল পুকুরের জলে। তারাপদ দেখল এতক্ষণ ধরে এত হেঁটেও সে কিন্তু পুকুর পাড়েই আছে। মাছটা মাছটা জলে পড়তেই চলমান মানুষটি থমকে দাঁড়িয়ে লণ্ঠনটা আবার তুলে ধরে পুকুরের দিকে তাকিয়ে বলল,
যা, বেঁচে গেল ওটা।
সেই আলোয় খুব কাছ থেকে লোকটির মুখের দিকে তাকিয়েই এবার শোচনীয় হয়ে উঠল তারাপদর অবস্থা। ওর শিরদাঁড়ার উপর দিয়ে যেন যেন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তখন। কাঁপা কাঁপা গলায় তারাপদ বলল,
এ কি সীতু জেঠু, আপনি?
কিরে, চিনতে পারছিস তাহলে?
আপনি আপনি এখানে কেন?
এখানে ছাড়া আর কোথায় থাকবো বল? এই বাঁশবাগানেই তো আমাকে সাপে কামড়েছিল।
এর পাশেই তো খাল ধারে পোড়ানো হয়েছিল আমাকে, সেই থেকেই এখানে আছি।
তারাপদ তখন প্রাণের দায়ে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটছে। এমন সময় বাঁশবন পার হয়ে পীর বাবার থানের কাছে চলে এলো। অনেক আগে এখানে এক বৃদ্ধ ফকির থাকতেন, এখন তিনি নেই, তবে ভগ্ন স্থানটুকু আছে, কতকগুলো পোড়া মাটির ঘোড়া, আরও কী সব যেন আছে। ও সেখানে এসে হাঁপাতে লাগল। এদিকে সেই গরু, কুকুর আর উল্কামুখী শিয়ালটা পিছু পিছু আসছে ওর, আর নানা রকমভাবে দেহটাকে ছোট বড় করে চোখের মণিতে আলোর খেলা দেখিয়ে ভয় দেখাচ্ছে। তারাপদ বুঝল এদের হাত থেকে আজ আর ওর কোনো রকমেই পরিত্রাণ নেই। তাই কাতরভাবে সেই পীর বাবার কাছে মাথা খুঁটে বলতে লাগল,
পীর বাবা, পীর বাবা গো, আমাকে আমাকে রক্ষা করো। এই এই প্রেতের কবল থেকে আমাকে আমাকে তুমি না বাঁচালে আর আর কেউ বাঁচাতে পারবে না। আমার আমার শত অপরাধ, শত অপরাধ তুমি তুমি ক্ষমা করে দাও আমাকে, আমাকে তুমি রক্ষা করো।
বলার সঙ্গে সঙ্গে দেখা গেল এক অদ্ভুত ব্যাপার। কোথা থেকে যেন এক ঘোড়সোয়ার এসে হাজির হলো সেখানে। তার হাতে তীক্ষ্ণ তরবারি। সে এসে বলল, কে কে ডাকে আমায়? কে তুই?
আগে আপনি কে?
তুই কে সেটা বল।
আগে আগে আমি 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 তারাপদ, গুহদের বাড়ির ছেলে, বেরুল গ্রামে থাকি। আনগুনোয় যাত্রা যাত্রা শুনতে গিয়েছিলাম। এমন সময়।
আর ভয় নেই, আমি এসে গেছি। তারাপদর চোখের সামনে তখন এক ভয়ানক দৃশ্য। সেই ঘোড়সোয়ার রূপকথার রাজপুত্রদের মতো ঝাঁপিয়ে পড়ল গরু, কুকুর আর শেয়ালের ওপর। গরুর আকৃতি তখন হাতির মতো বিশাল, কুকুরের চেহারা ঘোড়ার মতো, আর শেয়াল সে কখনো বাড়ে কখনো কমে। সে কি ভয়ানক যুদ্ধ! সে যুদ্ধে কেউ কাউকে পরাস্ত করতে পারে না। অবশেষে একসময় হার মানতেই হল।
গরু, কুকুর আর শেয়াল নিপাত গেল তিনজনেই। ঘোড়সওয়ারের আকৃতি তখন অন্যদের চেহারার সঙ্গে সামঞ্জস্য রেখে তাল গাছের মতো। একটু একটু করে দিনের আলো ফুটছে তখন। রণক্লান্ত ঘোড়সওয়ার এক হাতে কপালের ঘাম মুছে বলল, আর কোনো ভয় নেই তোর, যা, চলে যা। তারাপদ বিগলিত হয়ে বলল,
কে কে আপনি?
যা, যা এখান থেকে। সেই কণ্ঠস্বরে তারাপদ ভয়ে ভয়ে তাকালো ঘোড়সওয়ারের দিকে।
কি আশ্চর্য, ওর চোখের সামনেই ভোরের আলো আবছা অন্ধকারে একটু একটু করে মিলিয়ে গেল ঘোড়সওয়ার।
তারাপদ ঘরে ফিরে এলো। তবে সেই থেকে সে আর কখনো রাত দুপুরে একা শাঁখটিয়া দিয়ে যাওয়া আসার চেষ্টাও করেনি। অসংখ্য ধন্যবাদ আমাদের এই পর্বটি শোনার জন্য। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানান। আপনাদের মতামত আমাদেরকে এগিয়ে চলার সাহস যোগাবে। আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।